আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি নিজে জানুন, অন্য প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সঠিক বিনিময় মূল্য জানলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ঠকতে ঠকে যাচ্ছেন না জিতে যাচ্ছেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো আঠারো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই এবং আমরা বৈধভাবে যখন টাকা পাঠাই তখন সরকারের পক্ষ থেকে আমাদেরকে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা দেয়। এটা আমরা পাচ্ছি কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আমাদেরই দায়িত্ব। সারা ওমানে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকেই তা খরিদ করতে পারেন। আজ গোল্ড খরিদ করবেন দশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ দুঃখিত ছয় ক্যারেটের, দশ ক্যারেটের সতেরো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট চোদ্দ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একত্রিশ ক্যারেট আঠারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট চল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন হতে পারে। অবশ্যই মনে রাখবেন, গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশে তৈরিকৃত, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।